সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি এখন আছি মালয়েশিয়া থেকে প্রায় একশো আটচল্লিশ কিলোমিটার দূরে একটি শহর মালাক্কায়, যেখানে মোতালেব খান নামের এক বাংলাদেশি ভাই একশো পাঁচ বিঘা বা পঁয়ত্রিশ একর জমিতে কৃষি খামার গড়ে তুলেছেন।
আজকে এই পর্যন্ত প্রায় প্রায় ত্রিশ একর জমি মালয়েশিয়ার বুকে আমি বাংলাদেশি সবজি উৎপাদন করি।
ত্রিশ একর জমি, পঁয়ত্রিশ একর, ওরে আল্লাহ, একশো একশো বিঘার উপরে।
পঁয়ত্রিশ একর। হ্যাঁ,
সে সম্পর্কে এর আগের পর্বে আমার এই চ্যানেলে একটি প্রতিবেদন দেখিয়েছিলাম। আজকে দেখাবো এর দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদের কৃষি খামার করার শুরুতে খান ভাইয়ের হারতে হারতে জিতে যাওয়ার গল্প শোনাবো।
পুরা তিন একর প্রজেক্টের গাছ মইরা সব শেষ।
আহা,
মানে কষ্টটা যে কি পরিমাণ এটা মানে বলার মতো না।
আশা করি প্রতিবেদনটি ভালো লাগবে। একসময়ের বনজঙ্গলে ঘেরা মালয়েশিয়ার মালাক্কার এই গ্রামকে সবুজে ভরে দিয়েছে বাংলাদেশ থেকে আসা মোতালেব খান। সারা বিশ্বের বাংলা ভাষাভাষী কৃষিপ্রেমীরা যাকে খান ভাই নামে চিনে।
সতেরো আঠারো বছর আগের থেকে আমি আমার ফোন থেকে আমি বাংলাদেশে বিভিন্ন কৃষি গ্রুপে কৃষি গ্রুপে আমি প্রচার করতে থাকি, কিভাবে মালচিং পেপার সেট করতে হয়, কিভাবে মালচিং পেপার উপকারিতা কি অপকারিতা কি, প্রচার করতে করতে মানুষের নজরে আসে।
হুম, আচ্ছা
ওইখান থেকে সবাই চেনা শুরু করলো। পরে ধীরে ধীরে বিভিন্ন গ্রুপে আমার জয়েন করাইতে থাকলো। এরকম করতে করতে সারা বাংলাদেশে এখন এক নামে পরিচিত মালয়েশিয়ার খান ভাই।
তার বাড়ি চাঁদপুর জেলার মতলব থানার গোসাইরপুর গ্রামে। বাবা মায়ের মুখে হাসি ফোটানোর জন্য তিনি উনিশ বছর আগে শ্রমিক ভিসায় মালয়েশিয়ার এই মালাক্কা শহরে আসেন।
আচ্ছা, এখানে আপনি কত বছর যাবত আসছেন এই মালয়েশিয়া মালাক্কায়?
আহ উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আচ্ছা, এখানে কি কি প্রজেক্ট আছে আপনার?
তরকারির জগতে এমন কোনো আইটেম বাদ নাই যে আমার কাছে নাই, শুধু আলু আর টমেটো বাদে তরকারির জগতে যত আইটেম আছে সব আমি করি।
হুম,
ওয়ার্কশপে কঠোর পরিশ্রম করে যে বেতন পেতেন তা দিয়ে নিজের খরচ এবং বাবা মায়ের জন্য টাকা পাঠাতে কষ্ট হচ্ছিল তার। এরপর নিজের খাওয়ার খরচ কমানোর জন্য ওয়ার্কশপের পিছনে তিন শতাংশ পতিত জমিতে শাকসবজির চাষ শুরু করেন। শাকসবজির ফলন দেখে উৎসাহিত হয়ে পরবর্তীতে তিন একর জমি লিজ নেন।
আমি একদম মধ্যবর্তী পরিবারের সন্তান, বিদেশ আসছি কর্ম করুন এই বিদায় আমার শ্রমিক বিষয়ে আসি। তিন শতাংশ জায়গা মতো পরিষ্কার করে কৃষিকাজ শুরু করি নিজে খাওয়ার জন্য। তো ওইখানে ফসল উৎপাদন দেখা, ফসল দেখা বা নিজের কাছে খুব ভালো লাগলো, একটা নেশা জাগ্রত হয়ে গেল। তারপরে একশো তিন টাকা ছিল আমার কাছে, আমি একশো টাকা দিয়ে বায়না করি তিন একর জমি। হম তখন এই তো একটা তিন একর জমি চাষাবাদ করতে তখন তো আর আমার কাছে এত টাকা পয়সা ছিল না, নিজে ওয়ার্কশপে কাজ করতাম, এটা দিয়ে নিজে খাইতাম, বাড়িতে সংসার চালাইতাম, বাপ মারে দিতাম। তো এই টেনশনে পড়ে গেছে যে আমি কিভাবে মানে এত বড় জমি হাল চাষ দিতে হইব, মেশিন কিনতে হবে, শ্রমিক লাগবো। তো এসে এভাবে করতে করতে পরে মনে করো অনেক টেনশনে ছিলাম আমি। তো যা হোক, একশো টাকা দিয়ে বায়না দিয়ে আমি শুরু করি। তখন আমি এই ক্ষেতটা চালু করার জন্য ওয়ার্কশপে কাজ করার পাশাপাশি আমি রাত্রে যাইয়া হোটেলে পার্ট টাইমে পার্ট টাইমে ইয়া করতাম, প্লেট ধুইতাম প্লেট ধুইতাম যে প্লেট ধুইতাম পাঁচ টাকা ঘন্টা দিত আমারে। তো ওইখান থেকে মনে করেন যে আমি এই যে টাকাটা হইতো এটা জমাইতাম, তারপরে ওয়ার্কশপে মাস শেষে যে বেতনটা পাইতাম ওটা এগুলা জমে জমে আমি একটা ট্রাক্টর কিনি, তারপরে ঘাস কাটার মেশিন কিনি, তারপরে কাজ জানা মতো এরকম লোকজন খুঁজি, খোঁজার পরে এরপরে মনে হয় কাজ চালু করি।
জমি লিজ নেওয়ার চার মাস পর গাছে যখন সবজি আসে তখনই ঘটে মহাবিপত্তি। বড় ধরনের এক ভুলের কারণে তার স্বপ্নের তিন একর জমির সমস্ত ফসল নষ্ট হয়ে যায়।
যখন আমার ক্ষেতটা পুরা সাজা গেছে গা, তো আমার একটা বড় ভুল হচ্ছে যে আমার তখন তো টাকা পয়সা ছিল না, যেই গ্যালান দিয়ে যেই গ্যালান দিয়ে মানে পোকার ওষুধ দিতাম, আমি ওই গ্যালান দিয়ে আবার ওই যে ঘাস মারার ওষুধ দিছি, এক গ্যালান দিয়ে দুইটা ব্যবহার করতাম।
হুম হুম হুম
তো আমি আবার অবশ্য ধুইয়া নিতাম, কিন্তু এটা যে মানে বিষ তো বিষ, সব জায়গায় বিষ, এটা যে ভিতরে বিষ ক্রিয়া রয়ে গেছে আমি জানতাম না। তো যখন আমি পোকার ওষুধ দিতে গেছি, দুই দিন পরে দেখি যে আমার পুরা তিন একর প্রজেক্টের গাছ মইরা সব শেষ।
আহা,
মানে কষ্টটা যে কি পরিমাণ এটা মানে বলার মতো না, যে আমি এত পরিশ্রম করছি, তারপরে মাছা বানানোর জন্য এই যে গ্রামে ঘুরা ঘুরা মানুষের থেকে বাঁশ বাঁশ আনছি, খুঁজা খুঁজা বাঁশ আনছি কান্দ ঘুরা ওয়ার্কশপে। আমার কিন্তু তখন চাকরিও চলে, আবার এই যে ওয়ার্কশপের বাগানের কাজও চলে, দোনোটা আমি একসাথে করতেছি, মানে চাকরির পাশাপাশি ব্যবসা চালু করি। তখন আমার এই গাছগুলা মরে যাওয়াতে অনেক কষ্ট লাগছে,
দিশেহারা মোতালেব খান কি করবেন ভেবে পাচ্ছিলেন না, কিন্তু হেরে যাবার পাত্রও নন তিনি। শুরু করেন আবারও কঠোর পরিশ্রম। তিন একর জমি দিয়ে শুরু করা চাষাবাদ এখন একশো পাঁচ বিঘা জমিতে ছড়িয়েছে।
অনেক টাকা গেছে। তো চিন্তা করলাম যে না, যুদ্ধক্ষেত্রে যাইয়া যদি আমি অর্ধেক পথের থেকে ফেরত আসি তাহলে আমার মিশন সাকসেস হবে না।
হুম হুম
আমি যেটা নিয়ে নামছি আমার লাস্ট পর্যন্ত এটা যাইতে হবে।
হুম হুম
আমি আবার শুরু করলাম, দিনে ওয়ার্কশপে কাজ করি, রাইতে বিভিন্ন জায়গায় পার্ট টাইমে কাজ করি, এভাবে করে টাকা গোছায় গাছে আবার বাগান দাঁড় করাইলাম।
হুম হুম
দাঁড় করাইয়া একটা জানেন একটা ফসল মার গেলে তিন মাস আর ওইখানে ফসল হয় না, বাইঙ্গা আবার করতে গাছ লাগিয়া করলে তিন মাস পরে যা ফসল আসে। তো যাই হোক অনেক কষ্ট করতে হয়েছে। কষ্ট করার পরে মনে করেন যে দ্বিতীয় ধাপের ফসলটা আমি পাইছি। তো আমি যে এই যে মানে রাসুনের ঔষধের ঘাস মারার ওষুধের গালান দিয়া পোকা মারার ওষুধ একটা ব্যবহার করতাম, ওই থেকে আমার একটা শিক্ষা হয়েছে।
হুম হুম হুম
আমি সাথে সাথে ওই মাসে বেতন পাইয়া দুইটা গ্যালান কিনছি, কিনা একটার ভিতরে লেখা দিচ্ছে এটা ঘাস মারার ওষুধ, এটা পোকার ওষুধের গ্যালান।
হুম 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 হুম।
হুম, তার পরবর্তীতে আমার আর ভুল হয় নাই।
এসব জমিতে পুঁইশাক, লাল শাক থেকে শুরু করে লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া, করলা সহ অনেক ধরনের শাকসবজির চাষাবাদ করে থাকেন। বর্তমানে তার কৃষি খামারে চোদ্দ জন বাংলাদেশি ভাই কাজ করছেন।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লায়।
কুমিল্লা।
জি,
কত বছর ধরে মালয়েশিয়ায়?
আমি আছি আজকে আট বছর।
আট বছর। এই ইয়ে ভাইয়ের ইয়েতে আছেন?
না, এখানে চার বছর।
চার বছর এখানে?
জি,
চার বছর ধরে খান ভাইয়ের কাছে? ও, ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি করেন কাজ এখানে?
এখানে মনে করেন জমিনে যত কৃষিকাজ আছে সব আর কি।
ও, আপনি কি এই এখানে এসে কৃষি কাজ শিখছেন নাকি বাংলাদেশে কোর্স করছেন আগে?
আমি এখানে এখানে চাইনিজের আগে কাজ করছিলাম, পরে দিয়ে এখানে আসি।
অভিজ্ঞ এই কৃষি উদ্যোক্তা বাংলাদেশে কৃষি উন্নয়নের জন্য ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে তরুণ উদ্যোক্তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। তার মতে, কৃষিকাজে লাভবান হতে হলে নিজে উপস্থিত থেকে মনোযোগ সহকারে কঠোর পরিশ্রম করতে হবে।
নতুনদের উদ্দেশ্য হচ্ছে যে পড়ালেখার পাশাপাশি শুধু যে আমরা দেখি যে বিদেশের বাড়িতে পড়ালেখা করে, পড়ালেখার পাশাপাশি তারা কিন্তু এক একটা এক একজন এক একটা জব করে। তো এই পড়ালেখার পাশাপাশি যারা বর্তমানে পড়ালেখা করতে আছে তারা কিন্তু পারে যে কোনো একটা পার্ট টাইম জব করতে। ওটার থেকে হচ্ছে যে পারিবারিক চাপটা কমে, নিজের সচ্ছলতার জন্য নিজের স্বাচ্ছন্দ্যবোধ চলাফেরা করতে পারে। আর পড়ালেখার পাশাপাশি কৃষিকাজটা টেকনিক কৃষিকাজটা হচ্ছে যে টেকনিক্যাল জাতীয় একটা কাজ, এটা মানে ইঞ্জিনিয়ারের থেকেও কম না।
হুম
একটা গাছের একটা বীজ বুইনা এটার থেকে ফলন বাইর করাটা যে কত কঠিন, যারা মাঠে চব্বিশ ঘন্টা পড়ে থাকে তারা বুঝে। তো আসলে আমি যারা পড়ালেখা করতেছে তাদেরকেও বলবো, আপনার পাশে যা আপনার বাড়ির পাশে যদি এক হাত জায়গাও থাকে আপনি একটি গাছ লাগান।
একটি গাছ লাগান, এখান থেকে আপনি দুই চার পাঁচ বছর পরে আপনার এখান থেকে ফলন বাড়াইবে, ওইখান থেকে আপনার একটা পুঁজি আসবে। এভাবে দেখবেন এভাবে এক হাত দুই হাত করে একটা দুইটা করে গাছ লাগাইতে লাগাইতে একদিন একদিন নেশায় পরিণত হয় আপনি আমার মতো বড় প্রজেক্টের প্রতিষ্ঠাতা হতে পারবেন।
আচ্ছা, অনেকেই বড় বড় প্রজেক্ট করে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে, লোকসান করে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। কেন লোকসান হচ্ছে তারা?
খুব একটা ভালো কথা বলছেন। এটার উদ্দেশ্য হচ্ছে যে ব্যবসা আপনার, আপনি যদি ব্যবসার ভিতর না থাকেন তাহলে এই ব্যবসা আপনি কখনো এটা লাভের মুখ দেখবেন না বা এটা উন্নতির দিকে যাবে না। আপনি, আমি আপনার শ্রমিক, আমি চামো কাজ করতে, কিন্তু আপনার প্রজেক্ট আপনি যেভাবে ডিসিশন দেবেন আমরা কিন্তু ওইভাবেই কাজ করতে হয়। তো দেখা গেছে যে যারা বড় বড় প্রজেক্ট নিছে বা তারা একটা সাইট একজনকে দিয়া থিয়া দিছে, এরা অন্য জায়গায় অন্য ধান্দায় আছে, কিন্তু প্রজেক্টের দিকে খেয়াল নাই, যার কারণে তারা এই লসের সম্মুখীনগুলো হয়। দেখা আর এই ফসল উৎপাদনের ক্ষেত্রে, মালের কোয়ালিটির ক্ষেত্রে, মালের ফলন বাড়ানোর ক্ষেত্রে কিছু টেকনিক্যাল কাজগুলো আছে যেটা আমার দ্বারা হবে না, আপনার প্রতিষ্ঠান আপনার দ্বারা হবে। এখন আপনি যদি আপনার প্রতিষ্ঠানে ঠিকমতো না থাকেন তাহলে এখানে লসের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি।
আর কি কারণে লস হতে পারে? কোনো প্রযুক্তি?
প্রযুক্তির দিক থেকে বলতে বাংলাদেশে এখন সব প্রযুক্তি চলে গেছে অলরেডি কৃষি উৎপাদনের জন্য। আগে মিনি ট্রাক্টর মিনি ট্রাক্টর ছিল না, এখন মিনি ট্রাক্টর গেছে, মালচিং গেছে, তারপরে স্প্যানার গেছে, সবকিছুই গেছে। তো দেখা গেছে যে এখানে আপনার এই যে যে প্রযুক্তির প্রয়োজন, এই প্রযুক্তিগুলো আপনার ঠিকমতো দিচ্ছি না, ঠিকমতো সার দিতেছি না, ঠিকমতো গাছের খাবার দিচ্ছি না, বা গাছের সমস্যা কি এগুলো আমরা আহ যেমন আমরা মানব জাতি অসুখ হইলে ডাক্তারের কাছে যাই, গাছ কিন্তু যাওয়ার ক্ষমতা নাই বা তার অ্যাবিলিটি নাই। এখন এই বীজটা আমি বুনছি, পৃথিবীতে যত ধরনের গাছ আছে আল্লাহর প্রকৃত যে সমস্ত গাছগুলো আছে এগুলা খাবার দেওয়া লাগে না, এগুলাতে পোকে ধরে না, এগুলাতে কোনো অসুখ বিসুখ হয় না। কিন্তু মানব জাতি হাতে ধইরা যে বীজটা মাটিতে বপন করে, ওইখান থেকে ফল বা গাছ উঠে হইতে শুরু করে গাছটা বড় হইতে শুরু করে ফলন আনার পর্যন্ত আপনার যদি এটার প্রতি কেয়ার না থাকে তাহলে এটা থেকে আপনি কখনো ভালো ফল ফসলের আশা করতে পারবেন না।
হুম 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 আচ্ছা,
আপনি দেখেন পৃথিবীতে যত গাছ আছে কেউ খাদ্য দেয় না, কেউ খাদ্য দেয়, কেউ ওষুধ দেয়, কেউ পোকা আক্রমণ করে করে না। কিন্তু মানুষ পোকাটা হচ্ছে যে ময়লার থেকে উৎপাদন হয়, আর এটা খাবে মানুষে যে খাদ্যগুলা খায়, পোকা কিন্তু ওই খাদ্যগুলোই খায়। তো যার কারণে এটার প্রতি আপনার খেয়াল রাখতে হবে, এই গাছে এখন কি সারের প্রয়োজন নাকি ওষুধের প্রয়োজন না কিসের প্রয়োজন, এগুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। এই খেয়ালের কারণে কিন্তু আমরা বিভিন্ন প্রজেক্টে যে লসের সম্মুখীন হই। আরেকটা দোষ হচ্ছে যে আমাদের, সেটা হচ্ছে যে গাছে পোকা ধরছে তখন আমরা যে ওষুধের দোকানে দৌড়াদৌড়ি করি, ওষুধ না দিই। কিন্তু না, আপনার একটা যেমন আমরা প্রতিদিন তিন বেলা খাই, তিন বেলা খাই, এই তিন বেলা খাবার না খাইলে কিন্তু আমি দুর্বল হয়ে যাই। তো এখন আমার শরীরে যদি না খাইয়া শরীরে রোগ বাঁধাইয়া ফেলাই, তারপরে যদি ডাক্তারের কাছে যাই, তাহলে আমার এক টাকা জায়গা দুই টাকা খরচ হবেই। তার চেয়ে বরং আপনি যদি নিয়মিত এটারে সার ওষুধ খাবার নিয়মিত দেন, পানি দেন নিয়মিত, তাহলে এটাতে পরিপূর্ণ ফলন হবে হবে। গাছ প্রতিবন্ধী হইলে এটাতে ফলনও প্রতিবন্ধী হবে। অতএব যখন গাছে ফুল ফল আসবে তখন তার দিকে টেক কেয়ার থাকতে হবে, সম্পূর্ণ খানা খাদ্য ঔষধ সবকিছু দিতে হবে, প্রতিদিন খেয়াল রাখতে হবে।
নতুন যারা বাংলাদেশ থেকে আসবে তারা কি আপনার এখানের সাথে যোগাযোগ করলে কি এখানে তাদের কোনো সুযোগ আছে?
আগে তো যারা পড়ালেখা করতো না, একদম গ্রাম অঞ্চলে থাকতো, তারা কৃষি নিয়ে বেশিরভাগ থাকতো। আর এখন যে ইয়ং জেনারেশনটা, নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, সবই শিক্ষিত। ওরা বিশাল বড় বড় মেগা প্রজেক্ট নিতেছে বিভিন্ন দেশে যায়। তো তারা যদি বাংলা মালয়েশিয়া আইসা এই ধরনের প্রজেক্ট নিতে হয়, আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে যে আমার মতো আরেকজন আমার বাংলাদেশি ভাই স্বাবলম্বী হোক, বিদেশের বাড়িতে এই ধরনের প্রজেক্ট তৈরি করুক।
মালয়েশিয়ার বিভিন্ন শহর থেকে ব্যবসায়ীরা তার এখান থেকে শাকসবজি কিনতে আসেন। জোহরবারু থেকে সবজি নিতে আসা কবির হোসেন জানান, জোহরবারুতে প্রচুর সংখ্যক বাংলাদেশি, নেপালি ও ইন্ডিয়ান লোক রয়েছে। সে কারণে বাংলাদেশি শাকসবজির প্রচুর চাহিদা এখানে। সেজন্য সপ্তাহে তিন দিন তিনি এখানে শাকসবজি নিতে আসেন।
আমি জোহরবার মহা থেকে আসছি ভাই।
আপনি কি গাড়ি নিয়ে আসছেন না ওখানে ব্যবসা করেন নাকি?
না, গাড়ি নিয়ে আসছি। আছে আমার বসের ব্যবসা, আমার বসের চিনা। তো আমি এখান থেকে মাল, আমার দেশ বাড়ি কুমিল্লা দাউদকান্দি থানা।
ও, আপনার দেশের বাড়ি কোথায়? ও, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন খান।
আচ্ছা, এখানে কতটুকু মাল নিয়ে গেলেন আজকে?
আজকে হিসাবে মাল কম কিনা হয়েছে, কারণ কালকে আমি বেচবো তো মালটা, তো কালকে সবাই দোকানে মাল কম নেয়।
হ্যাঁ,
তো মাল নেয় হলে যে আপনার আপনার বুধবার বুধবার শুক্রবার, শনিবার, রবিবার এগুলোতে মাল চলে বেশি, ওই সময় মাল নেওয়া যায় বেশি আর কি।
আমাদের সাপ্তাহিক বন্ধ সোমবারও থাকে,
আচ্ছা, আপনি ইয়ে কয়দিন পর পর আসেন
আমি সপ্তাহে তিন দিন আসি।
জোরবাড়ু থেকে মাল নিতে আসেন?
হ্যাঁ জি,
সিঙ্গাপুরের কাছাকাছি।
আচ্ছা, কি কেমন চলে ওখানে আপনাদের এই বাংলাদেশি ইয়েগুলা?
আছে, অনেক ভালো আছে ভাই।
কারা কিনে এই সবজিগুলা?
এগুলা বাংলাদেশের দোকান আছে, এরপর আপনার এই দেশের লোক দোকান আছে, মানে মিলে সবগুলাই। যেহেতু কাস্টমার বাংলাদেশের, নেপালের, ইন্ডিয়ার, এরা সবাই মনে হয় এগুলা পছন্দ করে আর কি।
দর্শক বন্ধুরা, জিরো থেকে হিরো হওয়া খান ভাইয়ের গল্প আপনাদের জানানোর চেষ্টা করলাম। এরকম অসংখ্য খান ভাই পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে। হয়তো আমরা তাদের খবর জানি না। আজকে আমি পরিবার পরিজন নিয়ে ঘুরতে গিয়ে খান ভাইয়ের গল্প আপনাদের জানাতে পারলাম। আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় অবস্থান করা এসব খান ভাইদের জন্য দোয়া করি, তারা যেন বিদেশের মাটিতে দেশের নাম ছড়ানোর পাশাপাশি বাংলাদেশের মাটি ও মানুষের জন্য যেন কিছু করে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।